নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Piu's Songsar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। মনটা খুবই ভরাক্রান্ত, কারণ হচ্ছে আজকে ফিরে যেতে হবে। এতদিন ছিলাম এখানে, তো মনটা খুবই খারাপ। চা বসিয়েছি সকালবেলা, তো সকালে উঠতেও একটু দেরি হয়েছে, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর বাড়ি যাওয়ার দিনে যেন কোনো কাজই এগোয় না, কিছুই ভালো লাগে না, মানে সবেতেই দেরি দেরি হয় একটু। আর এখানে ব্যাগটা রেডি করে রাখা আছে, সব গুছিয়ে ভরা আছে। আর এখানে কি কি পরে যাব সেগুলো সব রাখা আছে।
কিছু তো হয়েছে।
জলগুলো পড়ে গেছিল, দেখছে না।
আগে যাই দেখি।
তারপর জেঠু কবে জন্মদিনে?
হ্যাঁ হ্যাঁ, তুই কবে যাবি বল? তুই কবে যাবি বল?
উচ্চ মাধ্যমিক দাদা শেষ হবে তখন।
তাহলে তোর অত মন খারাপ করছে, তাহলে কি করে যাবি? যেছিস না কেন তাহলে তুই?
আমি যখন 5-এ উঠবো তখন যাবো।
অতদিন থাকবি এবারে?
আর এখন তো 2 বছর।
তাহলে তোর শোন, তোর এত মন খারাপ করছে, তাহলে চল।
তাহলে আমিও 2 বছর পর আসবো।
কিরে তিলক, তোর এত মন খারাপ করছে, তাহলে চল আমাদের সঙ্গে।
কি বাবা যাবো, বাবা দাদা এখন পরীক্ষা রেখে দিই।
হ্যাঁ আমাদের সঙ্গে চল, 10 দিন পরে আসবো তো।
আমি কি করে যাবো? আমার স্কুলে তাহলে আমি বা কি করে থাকবো? এবার আমার স্কুল খুলবে।
হ্যাঁ নিজে বলছে আমি কি করে যাবো স্কুলে, এই আছে ওই আছে, তাহলে তিন্নির স্কুল নাই। চ যা যাবি তো চ।
আর এখানে মা, আমি দাঁড়িয়ে আছি, মায়েরও মনটা খুব খারাপ। আমি চলে গেলে মা আবার সেই একা, বাবা ভাই ওরা তো নিজেদের মানে কাজ নিয়ে ব্যস্ত। আর মায়েরও মনটা খারাপ করছে, বুঝতে পারছি। অটো আসার অপেক্ষায় বসে আছি আমরা, দাঁড়িয়ে আছি রেডি হয়ে।
হাতে জল নিয়ে বেরোবো।
এখানে অটো এসে গেছে। আর তিন্নি কী করেছে, মোজাটা না পরেই ও ঘুরে বেড়াচ্ছিলো।
ওইখানে ওই কলে ওই কলে নিয়ে
অটো এসে গেছে, আসছে কিনা দেখতে চলে গেছিলো, তো ওর মোজা পরতে একটু দেরি হয়ে গেছিলো।
কেন মজা করছ তখন দেখাচ্ছ?
আর আজকে অসম্ভব ঠান্ডা ছিল, রোদটা উঠলো বলে একটু মানে তবুও রক্ষা হলো, তা নাহলে তো আমি ভাবছিলাম যে কী হবে, কী করে যাব অটোতে টোটোতে এই ঠান্ডায়।
ও ব্যাগ
আর আমরা ওখান থেকে চলে এলাম হচ্ছে তারা মায়ের কাছে, মা তারার মন্দিরে এলাম প্রণাম করতে। বাড়ি যাওয়ার আগে মা তারাকে প্রণাম করেই যাই। আর এখানে মা কালী আছে সামনে, এই যে মা কালীকেও প্রণাম করে নিলাম। তিলকের খুবই মন খারাপ, ও তো প্রথমে পিউদি যেও না, পিউদি যেও না, তিন্নি যাস না করছিল। তারপরে ও এই যে শোনো কি বলছে।
তুই যাবি কি খালাসিগিরি করতে? করতে যাবি? তুই যাবি খালাসিগিরি করতে? হ্যাঁ যাবি না? তো বলছি বেলানগর চল আমাদের সঙ্গে।
মামা চলে যেতাম, মামা চলে যেতাম।
হ্যাঁ এলাম,
হ্যালো টাটা।
টাটা, আবার 10 দিন পরে চলে আসবো।
সবাইকে টাটা।
আর বাপের বাড়ি থেকে যেতে এই টাইমটা যে মেয়েদের মনে কি হয় সেটা একমাত্র মেয়েরাই জানে।
চলে মানে যাওয়ার সময় খুবই মনটা খারাপ করে। কাছে থাকলে কি হয়, টুকটাক করে দুদিন অন্তর তিন দিন অন্তর আসা যায়, সপ্তাহে একবার। কিন্তু আমার তো সেটা হয় না, আমার প্রায় মানে মাসের পর মাস হয়ে যায়। তবুও আমি আসার চেষ্টা করি, যখনই আমি সুযোগ পাই আসার চেষ্টা করি, কারণ আমি জানি যে বয়স হয়ে গেলে হয়তো অতটাও আসতে পারবো না, এতটা দূর জার্নি করা সম্ভব হবে না। আর এখানে এই যে আমাদের সঙ্গে যাবে হচ্ছে আমাদের পাড়ারই একটা ভাই, তো ওকে তুলে নিলাম। আমাদের কালীতলাটা পেরিয়ে গেলাম। আর এইদিকে রাস্তাটা দেখে হয়তো চিনতে পারছি এই রাস্তাটা, এটাই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড থেকে গ্রামে যাওয়ার যে রাস্তাটা। তো এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি আমরা। আর এখন সাঁইথিয়া ঢুকে গেলাম। যত মানে দূরে চলে আসছি গ্রামটা ছেড়ে, তত মনটা বেশি খারাপ হচ্ছে।
হ্যাঁ, তুমি চলে যাবে। হ্যাঁ, তোমাকে আমার বাড়ি, হ্যাঁ, তোমাকে আমার বাড়ি যেতে হবে।
না না, যাবে যাবে।
আর আমরা নেমে গেলাম সাঁইথিয়া স্টেশনে, অটোটাকে ছেড়ে দিলাম। এবার ওরা যাচ্ছে হচ্ছে টিকিট করতে, কারণ আমাদের যাওয়ার কোনো দিনের মানে ঠিক ছিল না কবে যাব। প্রথমে 25 তারিখে পিকনিকটা হওয়ার কথা ছিল, তারপরে সেটা 31-এ গেল। এবার কবে যাব না যাব কোনো ঠিক করতে পারছিলাম না, সেই জন্য কোনো টিকিট করা ছিল না, রিজার্ভেশন করা ছিল না। তো টিকিটটা করা হয়ে গেল, এখন আমরা টিকিট করে নিয়েছি আর যাচ্ছি প্ল্যাটফর্মে।
কিন্তু আমি জানি শালা মাত্রা পরে ঢুকে ওই গাড়িটা, জানিস তো?
কোনটা?
ওই লোকালটা তুই যেটা বলছিস লোকালটা।
মাত্রা পরে ঢুকে?
হ্যাঁ,
না না, দেখাচ্ছে 2:11-তে ঢুকবে।
তো ঢুকে তো ভালোই। ও রামপুরে বসে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মে, আর ওভারব্রিজের উপর দিয়ে হাঁটছি। আর সাঁইথিয়া ওভারব্রিজটা বেশ বড় বড় সড়ো করেছে, আর এখন পাল্টে গেছে অনেকটাই। সাঁইথিয়া স্টেশন আগে অন্যরকম ছিল, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আগে আসতে হতো স্টেশনের ভেতর দিয়ে, প্ল্যাটফর্মের ভিতর দিয়ে, এখন বাইরে দিয়ে এইভাবে ওভারব্রিজে ওঠা যায়। আর আমরা 4 নম্বরে যাচ্ছি, কারণ হাওড়া যাওয়া যত ট্রেন সবই দেখি 4 নম্বরেই যায়।
কি বুঝলি? তুই যে লোকালটার কথা বলছিস ওই লোকালটা এখানে টাইম হচ্ছে 1:38।
আর সকাল থেকে ওয়েদারটা খুবই বাজে ছিল, মানে এত ঠান্ডা ছিল, সকাল থেকে রোদ ওঠেনি। তো ভেবেছিলাম হয়তো খুব ঠান্ডা লাগবে। আর তিন্নিও বেশ 3টে 4টে করে পরে এসেছে, আমিও তাই। এসে দেখছি এরকম রোদ, আর রোদের উত্তাপ খুবই মানে তাপমাত্রা খুবই ছিল রোদের, আর বসার জায়গা পাইনি, এবার রোদেই বসতে হয়েছে। দেখে বুঝতে পারছো কীরকম ঠান্ডা ছিল, সেই জন্য এইভাবে সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছিলাম। কিন্তু তারপরে দেখছি এরকম রোদ, আর খোলারও জায়গা ছিল না, ব্যাগ একদম প্যাকড আপ ছিল। আমাদের ট্রেন ঢুকে গেল, আর দেখো কত ভিড়, আমরা কিন্তু একটুকু মানে বসার জায়গা পাইনি একটাও। আর এতটা দূর যাব, মানে বর্ধমান অবধি আমরা এই ট্রেনটাই যাব বলে বসে গেছি হচ্ছে নিচে। আমি আর তিনি ব্যাগের ওপরে বসে গেছিলাম, ও বসেছিল নিচে। তো ট্রেনটা ছেড়ে দিল সাঁইথিয়া থেকে। আর জীবনে প্রথমবার এরকম অভিজ্ঞতা যে দরজার সামনে যে জায়গাটা থাকে ওখানটায় ব্যাগের ওপরে বসে আছি, ও বসেছিল নিচেতে। এরকম কোনোবারই হয় না, কারণ আমাদের মানে আসা যাওয়ার যে ডেটটা একদম ফিক্সড থাকে আর রিজার্ভেশন করা থাকে, তো সিটের কোনো এ হয় না। এইবারে কিন্তু মানে যা তা অবস্থা, এইভাবেই আমরা বর্ধমান অবধি এলাম। কারণ হচ্ছে এত ভিড় হতো না, পৌষ মেলা চলছে বোলপুরে, তো সেই জন্য এত ভিড় হয়ে গেছিলো ট্রেনটায় বলে একটাও সিট পাইনি। আর এরকম করে যেতে বেশ ভালোই লাগছিলো, অন্য রকমের একটা অভিজ্ঞতা। আর এরা ফোন নিয়ে কী সব বলা বলি করছিল।
হ্যাঁ, প্যান্ডেল করা হয়েছে,
পিকনিক টিকনিক করছে হয়তো।
কোথায় বলো তো প্যান্ডেলটা হয়েছে? ঠিক বুঝতে পারলাম না জায়গা। অনেকদিন আসিনি না। সাইকেলের দোকানটা ওখানে কি?
হবে।
ফুচকাওয়ালার ওখানে। মা ফুচকা।
আর আমরা অনেক কষ্টে নেমে গেলাম বেলানগরে। এখন ঘড়িতে হচ্ছে 6:45 মতো। এখানে আমরা নামলাম। বর্ধমান থেকে আমরা লোকাল পেয়ে গেছিলাম আবার, কিন্তু বর্ধমান থেকে লোকালগুলোয় সিট পাওয়া যায়। তো অনেকদিন পরে বাড়ির সামনেটা দেখছি। এখন কলিং বাজানো হলো, দরজা খুলবে।
আমি জানি তো বাইরের লাইটটা জ্বলছে না কেন?
তো ঢোকার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খুবই ক্লান্ত ছিলাম। আর একটু পরে রেস্ট নিয়ে আমি তো রুটিটা করে দিলাম, আর চিকেনের সব ব্যবস্থা করে দিয়েছিলাম, ও চিকেনটা রান্না করছে। আর মেয়ে বউ বাড়ি এসছে সেই আনন্দে আর কি, কারণ অনেক দিন ছিলাম না, বেশ কয়েকদিন ছিলাম না, 18-19 দিন এরকম। তো সেই জন্য একটু খারাপ লাগতো আর কি বাড়িতে, ওরও খারাপ লাগতো, মা বাবা ছিল কিন্তু ওরও ভালো লাগতো না। তো আজকে আসার আনন্দে ওই আর কি রান্নাটা করছে, মানে বললো যে চিকেনটা আমি করে দিচ্ছি, ঠিক আছে আমিও রুটিটা বানিয়ে নিলাম। তো চিকেন আর রুটি হলো। তো ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরে আবার অন্য ব্লগে দেখা হচ্ছে।